দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আমি একজোড়া রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। মাশাল্লাহ, নটটা হচ্ছে কেটিএমের, আমি আবারও বলি নটটা হচ্ছে কেটিএমের নর, যেটা খালি পায়ে আছে ওটা নর কেটিএমের, আর যেটা ট্যাগ লাগানো আছে ওটা ওমান ব্লাড লাইনের মায়া। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের টেডির আপনারা দেখেন মাশাল্লাহ, লক্ষ্য করেন চমৎকার রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনি নেবেন। কেটিএম নটটা কেটিএম মায়াডা ট্যাগ লাগানো আছে, নিতে পারবেন মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। আমি অনেক কবুতর দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। ভিউয়ার্স, এক জোড়া আছে সালারা টেডি, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নেই, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর সালারা টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা সালারা টেডি ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে ভিউয়ার্স তিন হাজার টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর সালারা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের আপনি নিতে পারবেন মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস সালারা টেডি ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে, আপনাদের রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। ভিউয়ার্স, অনলি প্রাইস পড়বে একদম, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই পেয়ারটা নিলে আপনাদের অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের নর আর একশো আঠাশের মায়া, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভালো মানের কবুতর মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই জায়গায় একজোড়া রয়্যাল টেডি রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনার রয়্যাল টেডি নিচ্ছেন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, direct running pair royal teddy. দেশ এবং দেশের বাইরে যারা আছেন চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রয়্যাল টেডি রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো কথা। ভিউয়ার্স, মাস্টার পেয়ার কবুতর আপনি নিশ্চয় নিতে পারবেন, রানিং পেয়ার অনলি চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, দেখেন স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। প্রাইস পড়বে, আমি প্রাইসের দামও বলে দেবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করুন। আর এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। পঁয়ত্রিশশো টাকা দেখেন রানিং পেয়ার কবুতর পাচ্ছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে। দেখেন বিয়ার্স মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন। অনলি প্রাইস পড়বে ডিম বাচ্চা গ্যারান্টি বিয়ার্স অনলি পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই শেষ নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি ক্রয় করুন অনলি পঁয়ত্রিশশো টাকা বিয়ার্স। চমৎকার ফ্লাইং, চমৎকার ওরা, অনলি পঁয়ত্রিশশো টাকা বিয়ার্স। নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি পঁয়ত্রিশশো টাকায় টেডি কবুতর পাচ্ছেন, ভালো ব্লাড লাইনের কবুতর তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। দেখেন অসাধারণ রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। বিয়ার্স একজোড়া গলালাল কবুতর আছে, অনলি দাম পড়বে পঁচিশশো টাকা। ডিম আছে, আপনার ডিমও নিতে পারবেন, সমস্যা নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেকদিন পরে ভালো গলালাল জেনারেশনের কবুতর দেখালাম বিয়ার্স। অনলি প্রাইস পড়বে, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন। অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা বিয়ার্স। দুই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন গলালাল রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন অনলি পঁচিশশো পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন গলালাল। ডিম আছে, ডিম সহ দেওয়া যাবে বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই কম বেশি ডিম আছে, যদি লাগে কারো আপনারা নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে গলালাল কবুতর পঁচিশশো টাকা বিয়ার্স। বিয়ার্স একজোড়া গোল্ডেন বেবি দেখাচ্ছি, চমৎকার গোল্ডেন ফ্ল্যাংয়ের রাজা, দামাদামির কোনো অপশন নেই, অনলি পনেরোশো টাকা। গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, অনেক ভালো মানের গোল্ডেন, চমৎকার ব্লাড লাইনে চমৎকার গোল্ডেন, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে বিয়ার্স পনেরোশো টাকা বিয়ার্স। মাশাআল্লাহ দেখেন গোল্ডেন কবুতর ক্রয় করবেন অনলি পনেরোশো টাকায়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা বিয়ার্স। অসাধারণ গোল্ডেন, হোয়াইট গোল্ডেন কবুতর। বিয়ার্স এক জোড়া আছে স্কুলালা গোল্ডেন, আমি আবারও বলি স্কুলালা গোল্ডেন, অসাধারণ গোল্ডেন। আপনার নাম শুনছেন স্কুলালা গোল্ডেনের কবুতর, পাকিস্তানি, চমৎকার ফ্লাইং করে, চমৎকার ওরা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর স্ট্যান্ডিং গেট আপের নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। স্কুলালা ডাইরেক্ট গোল্ডেন র ব্লাড লাইনের অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা যে কোনো কবুতর লাগলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
আমার রফিক পিজন ব্র্যান্ড এটা ইউটিউব চ্যানেল অবশ্যই লক্ষ্য করবেন, তাহলে অনেক কিছুই পাবেন। আর যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি ব্লাড লাইনে অবশ্যই দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে আসসালামু আলাইকুম বিয়ার্স, আজকের মতো শেষ করলাম।